আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা সবাই চাও Evo gun দিয়ে গেম খেলতে, কে না চাও Evo gun দিয়ে গেম খেলতে? তো আজকে এমন একটি ম্যাপ নিয়ে আসছি যেখানে তোমরা all Evo gun দিয়ে খেলতে পারবে এবং পাশাপাশি তোমরা সেখানে ড্রেসিং চেঞ্জ করতে পারবে, যেমন golden effect, golden season one, sakura bundle, এই সব কিছু করতে পারবে। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি এবং চ্যানেলটা subscribe করে ভিডিওতে লাইক দিবেন এবং আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্টে বলবেন। তো শুরু করা যাক। প্রথমে ক্রাফটল্যান্ড ম্যাপে আসার পর এখানে স্ক্রল করে দেখবেন Evo skin, Evo skin এই ম্যাপে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের ডাউনলোড করা না থাকলে ডাউনলোড করে নেবেন এবং এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। তো গাইস, আপনারা এখান থেকে বাই বাই একটা অপশন দেখতেছেন, সেখান থেকে আপনারা Evo গানগুলো নিতে পারবেন এবং এখানে ড্রেসের আরেকটা অপশন দেখা যাচ্ছে, সেখান থেকে আপনারা ড্রেস চাইলে চেঞ্জ করতে পারেন।